আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের আজকে ইসলাম শিক্ষা যে পরীক্ষাটা আছে ওইটা নিয়ে একটু আলোচনা করব। ষান্মাসিক মূল্যায়ন 2024, বিষয় ইসলাম। তো প্রথমেই রয়েছে তোমাদের শিক্ষার্থীদের জন্য যে নির্দেশনাটা, তোমরা একটু দেখো যে সামাজিক সমস্যা বিশ্লেষণ করে ইসলামের বিধিবিধানের আলোকে সমাধান করি। তো প্রথমে আমাদেরকে সামাজিক সমস্যাটা বের করতে হবে এবং ওইটাকে সমস্যাটাকে ইসলামের বিভিন্ন বিধিবিধান অর্থাৎ নিয়ম নীতি নিয়ে আসে ওটাকে সমাধান করতে হবে। প্রথমে বলা আছে যে আমাদের দৈনন্দিন জীবনে, আমরা দৈনন্দিন জীবনে আমাদের চারপাশে প্রতিনিয়ত বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জগুলো দেখতে পাই। ইসলামের নির্দেশনা বিধিবিধান যথাযথভাবে চর্চা করলে এই সমস্যার সমাধান করা সম্ভব। তুমি যে এলাকায় বা অঞ্চলে বসবাস করো সেই এলাকায় বিভিন্ন সামাজিক সমস্যার সমাধানে ইসলামের বিধিবিধানগুলো বিশ্লেষণ করবে। তো এইটা করার জন্য তোমাদের কাজ হচ্ছে এখানে চারটা, যে কাজ এক, কাজ দুই, কাজ তিন এবং কাজ চার। তো কাজ একে কি আছে দেখো, যে সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান। তুমি যে এলাকায় বা অঞ্চলে বসবাস করো সেই এলাকার বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জগুলো তালিকা করো। সমস্যা কিন্তু হতে হবে সামাজিক। এরপর তোমার একজন সহপাঠীর কাছ থেকে জেনে নাও সে কি কি সমস্যা বা চ্যালেঞ্জ খুঁজে পেল। তো নমুনা ছক একে থাকবে আমি যা খুঁজে পেলাম, অর্থাৎ তুমি যে যে সমস্যাগুলো খুঁজে পেয়েছো ওইগুলোর একটা তালিকা করবে। তোমার বন্ধু যে যে সমস্যাগুলো খুঁজে পেয়েছে তার একটি তালিকা করবে। আর সামাজিক সমস্যা কি কি হতে পারে, ধরো যৌতুক প্রথা, বাল্যবিবাহ, তারপর হচ্ছে আর কি ইভটিজিং, তারপর হচ্ছে এই ধরনের বিভিন্ন সামাজিক সমস্যাগুলো তুমি খুঁজে বের করবা। তোমার বন্ধু আরো কয়েকটা সামাজিক সমস্যা খুঁজে পেলো, ওইগুলো লিখবে। তো এর মধ্যে কাজ এক শেষ। কাজ দুই, সমাধানযোগ্য সমস্যা নির্বাচন ও পরিকল্পনা প্রণয়ন। এখানে দুইটা নির্দেশনা আছে। তোমরা এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা খুঁজে পেয়েছো। এবার চারজন সহপাঠী আলোচনা করে কাজ এক এর তালিকা হতে একটি সমস্যা নির্বাচন করে যে সমস্যাটি সমাধান করা তোমাদের পক্ষে সম্ভব। তো তোমরা এখানে অনেকগুলো সমস্যা পাইছো, এখন এখান থেকে তোমরা চার বন্ধু মিলে একটি সমস্যা নিয়ে নিবা এবং তোমার কাজই হচ্ছে যে একের আলোকে যে এই সমস্যাটাকে তোমাদের পক্ষে সমাধান করা সম্ভব। সমস্যাটি নির্বাচনের পক্ষে এককভাবে তোমার যুক্তি তুলে ধরো, অর্থাৎ এই সমস্যাটি তোমার পক্ষে বা তোমার মতে কিভাবে সমাধান করা যায় এই যুক্তিগুলো তুমি লিখবা। তো নমুনা ছক সামাজিক গুরুত্ব, ধর্মীয় গুরুত্ব, দুইটা আলোকে তুমি লিখবা। এরপর দেখো, এরপর তোমরা চারজন সহপাঠী আলোচনা করে নির্বাচিত সমস্যাটি কিভাবে সমাধান করা যেতে পারে তা একটি পরিকল্পনা তৈরি করে উপস্থাপন করো। এখানে কি কি থাকবে, প্রথমে তোমরা ধারাবাহিকভাবে এটাকে লিখবা বা উপস্থাপন করবা। প্রথমে লিখবা নির্বাচিত সমস্যা বা চ্যালেঞ্জের নাম, দ্বিতীয়ত লিখবা সমস্যা বা চ্যালেঞ্জটি সমাধানের উদ্দেশ্য, তৃতীয়ত লিখবা সময় অর্থাৎ দিন অথবা মাস, চতুর্থত কার কার সহায়তা প্রয়োজন, অর্থাৎ তুমি কার কার এই সমস্যাটি সমাধান করতে গেলে কার কার সহায়তা নিতে হবে, চতুর্থত স্ব স্ব দায়িত্ব বন্টন, তারপর হচ্ছে ইসলামের বিধিবিধান ও নির্দেশনা চর্চা বা প্রয়োগ, এবং শেষ হচ্ছে নৈতিক ও মানবিক। এই ধাপগুলো অবলম্বন করে তুমি তোমার সমস্যাটাকে সমাধান করবা। এর মধ্যে 2 নম্বর কাজ শেষ হলো। 3 নম্বর কাজ হলো প্রতিবেদন লিখি। তোমার বিদ্যালয় বা এলাকার একটি ইতিবাচক উদ্যোগ চিহ্নিত করো। ইসলামের নির্দেশনা, বিধিবিধান ও রীতিনীতি ইত্যাদির আলোকে ইতিবাচক উদ্যোগটির স্বরূপ, উদ্যোগ গ্রহণের কারণ, ফলাফল বিশ্লেষণ করে একটি প্রতিবেদন লিখো। অর্থাৎ তোমার এলাকায় তুমি একটা ইতিবাচক উদ্যোগ নিবা। ইতিবাচক উদ্যোগটা কি হতে পারে? ধরো স্কুল পরিষ্কার করা, অথবা স্কুলের অবকাঠামোর মধ্যে একটু চেয়ে পরিবর্তন আনা, তুমি রং করতে পারো, অথবা স্কুলের যে বাগান আছে বাগানকে পরিষ্কার করা এবং বাগানকে আরো নতুন রূপে রূপায়িত করা, অথবা তোমার স্কুলে একটা সাংস্কৃতিক ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা, অথবা তোমার স্কুলে একটি ওয়াজ দোয়া মাহফিলের আয়োজন করা। এগুলো হচ্ছে ইতিবাচক উদ্যোগ। এটা নেওয়ার পর তুমি তোমার এটাকে বাস্তবায়ন করার চেষ্টা করবে এবং এটি কিভাবে বাস্তবায়ন করবে তার উপর ভিত্তি করে তুমি একটি প্রতিবেদন লিখবে। তারপরে যেই 4 নম্বর কাজটা আছে যে ইসলামের বিধিবিধান দৈনন্দিন জীবনে অনুশীলন করি। তুমি যে সামাজিক সমস্যা বিশ্লেষণ করেছ, তোমার এলাকায় বিভিন্ন সামাজিক সমস্যা চিহ্নিত, সমাধানযোগ্য, সমস্যা নির্বাচন, সমাধানের পরিকল্পনা ইত্যাদি। ইসলামের বিধিবিধানের আলোকে তা সমাধান করার জন্য তোমার দৈনন্দিন জীবনে কোন কোন ক্ষেত্রে পরিবর্তন প্রয়োজন তা চিহ্নিত করে কিভাবে অনুশীলন করবে তা উল্লেখ করো। অর্থাৎ 4 নম্বর হচ্ছে একটা কাজ, একক কাজ, এবং এই কাজটা যে সামাজিক সমস্যাটা ছিল সেই সামাজিক সমস্যাটা ইসলামের বিভিন্ন বিধিবিধান দিয়ে সেটা সমাধান করবে এবং তুমি তোমার লাইফে কিভাবে এটা প্রয়োগ করবে ওইটা উল্লেখ করে সেটা তুমি একটা প্রবন্ধ লিখবা। এ হচ্ছে আমাদের ইসলাম শিক্ষা নবম শ্রেণীর। আশা করি সকলেই বুঝতে পেরেছ এবং তোমরা এটা এইভাবে এখন উত্তরগুলো সাজাইবা, বাড়িতে প্র্যাকটিস করো উত্তরগুলো করার জন্য। সকলকে ধন্যবাদ।